পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর খেলোয়াড়রা নিজেদের প্রস্তুত করছেন ভারত সিরিজের জন্য। আগামী ১-৫ সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বেন বাংলাদেশের ক্রিকেটাররা। তার আগেই ঘোষণা করা হবে দল। ভারত সিরিজকে সামনে রেখে আজ রবিবার স্থানীয় কোচদের তত্ত্বাবধানে মিরপুরে ক্রিকেটারদের অনুশীলন শুরু হয়েছে। অনুশীলন শেষে বিসিবির সঙ্গে কথা বলেন পেসার শরীফুল ইসলাম। বিসিবির ভিডিও বার্তায় ভারত সিরিজ নিয়ে শরীফুল বলেন, ভারত তুলনামূলকভাবে টেস্টে পাকিস্তানের চেয়ে বেশি অভিজ্ঞ দল। তারা একটি বড় দল। আমি মনে করি, যদি আমরা বড় দলের বিপক্ষে ভালো করি, তাহলে বিশ্ব আমাদের অনুসরণ করবে এবং আমাদের ক্রিকেট দেখবে। ভারত সিরিজে ভালো করা আমাদের খুব জরুরি। আমরা চেষ্টা করব ভারতের বিপক্ষে ভালো একটি ফল আনতে। ভুটানের কাছে আবার হার, মাথা হেঁট কাবরেরার। ভুটানের কাছে আবার হার, মাথা হেঁট কাবরেরার। ভুটানের কাছে আবার হার, মাথা হেঁট কাবরেরার। ভারত টেস্ট খেলে এসজি বলে। কিছুদিন আগে পাকিস্তানে কোকাবুরা দিয়ে খেলে এসেছেন শরীফুল হাসান তাসকিনরা। তাই এসজি বল দিয়েই অনুশীলন করছেন বাংলাদেশের বোলাররা। শরীফুল মনে করেন, এসজি বলের সঙ্গে মানিয়ে নিতে পারলে ভারতে ভালো করা সম্ভব। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রস্তুতি ভালোভাবে নিচ্ছি, আরও ভালো করে নিতে হবে। বল যেহেতু একটা ফ্যাক্ট, আমরা খেলেছি কোকাবুরা বলে, এখন খেলব ভারত সিরিজে এসজি বলে। এই বলের সঙ্গে যত তাড়াতাড়ি আমরা মানিয়ে নিতে পারব, আমাদের জন্য ততই ভালো হবে। ২-১ বছর পর যুক্তরাষ্ট্রকে গ্র্যান্ড স্ল্যাম এনে দিতে পারবেন ফিটরোজ। ২-১ বছর পর যুক্তরাষ্ট্রকে গ্র্যান্ড স্ল্যাম এনে দিতে পারবেন ফিটরোজ। পাকিস্তান সিরিজে ইনজুরির কারণে দ্বিতীয় টেস্ট খেলতে পারেননি শরীফুল। বিপিএল দারুণ বোলিং করে জাতীয় দলে সুযোগ পান নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেয়ে গতির ঝড় তুলেছেন। নাহিদের বোলিং নিয়ে শরীফুল বলেন, অবশ্যই রানা অনেক ভালো বোলার। আমি জানি না কারও সঙ্গে তুলনা করা ঠিক হবে কিনা, একেকজন একেক রকম বোলার। রানা ভালো বোলার। খেলতে খেলতে আরও অভিজ্ঞতা চলে আসবে ইনশাল্লাহ।